শহরের বউ বলে কি ঝাড়ু পাততে পারবো না? এটা কি মনে করেন? আমাদের মা চাচি থেকে দেখে আসছি, ইনশাল্লাহ চেষ্টা করলাম, হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। এই যে দেখেন, আমাদের বউ আসছে, সিঁড়ি ঝাড়ু দিচ্ছিল, ঝাড়ু পাচ্ছে না, আমার বাসারটা বের করে দিছি। এখন তো আমাকে বাসা ঝাড়ু দিতে হবে, আমারটা যখন বের করে দিছি, তো সেজন্য এটা আগে আনা শুকানো ছিল সিঁড়িতে। তো আমি বলছি, আমি বউকে বলছি এটা এনে দাও, আমি পারার চেষ্টা করি। তো এটা চেষ্টা করতেছি, এই যে পরিষ্কার করে রেডি করতেছিলাম। দেখেন, আপনারাই দেখেন হয়েছে কিনা, আমি কতটুকু পারছি, কমেন্ট করে জানাবেন। তো দেখছেন, মা চাচিদের কাছ থেকে দেখে চেষ্টা করলাম, হয়ে গেল ইনশাল্লাহ আমার ঝাড়ু বাঁধা। ওই ঝাড়ু দিয়ে দেখতেছিলাম খুব কমফোর্ট হয়ে গেছে। তো ঝাড়ু দিচ্ছিলাম, কতগুলো ময়লা বেরোচ্ছে দেখেন ঝাড়ু থেকে, এতটুকু জিনিস বাঁধতে গিয়ে কতগুলো বেরিয়ে গেছে। এভাবেই কোনো কাজ কষ্ট ছাড়া হয় না, চেষ্টা করলে সব পারা যায়। তো এই যে এটা দিয়ে ঝাড়ু দিয়ে দিলাম, ঝাড়ু দেওয়ার পর রান্নাঘরে চলে যাব। আজকে যেহেতু শুক্রবার ছিল, তো আমার মাছ রান্না ছিল, সেজন্য শুধু একটা ডাল বসালাম। রায়তা এই ডালটা অনেক পছন্দ করতেছে ইদানিং, এই ডালটা সবসময় খুঁজে, সেজন্য ওর জন্য মাঝে মাঝে একদিন পর পর, দু একদিন পর পর এই ডালটা রাখার চেষ্টা করি। তো এই যে সাথে ছিল লাল শাক, লাল শাকটা ধুয়ে নিলাম। এখন ডালটা বসিয়ে দেবো হাত মেখে। ও ঘন করে হাত মেখে বসিয়ে দিলে ইদানিং ডালটা খুব ভালো পছন্দ করতেছে, আবার ডালটা দিয়ে খেয়ে ওঠে সেজন্য। তো ডিম সেদ্ধ দিয়েছিলাম, এই যে ডাল আর লাল শাক আর রাত্রের মাছ ছিল, সেজন্য আর কিছু রান্না করি নাই, এই কয়টাই। তো রান্নাবান্না শেষ করে ফ্রেশ হয়ে নামাজ কালাম পড়ে খেতে বসে গেলাম। ওরাও জুমা থেকে চলে আসছে। তো আসার পর রাফ যায় নাই, রাফ আজকে একটু সিক, সেজন্য বলছে আমার কাশিমা, ওরাও বলবে আবার কেউ, সেজন্য এই যে রাফ বসছিল, রাফের প্লেটে বসে না, আমার প্লেটে বসে গেছে। ও বলছে ওই প্লেটে খাবো না আমি, ওদের প্লেটও আলাদা। তো আচ্ছা ঠিক আছে, তুমি আমারটাতে বসো, আমি আরেকটা নিয়ে আসি, এটা বলে আরেকটা আনতে গেছিলাম। এই যে খাওয়া দাওয়া শেষ করে সব পরিষ্কার করে, এটা এখনও খাইনি দেখেন, ওটা প্লেট থেকে আমি বাটিতে করে দিয়েছি, প্লেটে চামচ দিয়ে খেতে পারতেছে না, বলছে খাওয়াই দাও। আমি আজকে খাওয়াই দিব না। আমি যখন দিয়ে গেছি কী করছে জানেন, জানলা দিয়ে লাল শাকগুলো ফেলে দিছে, এসে ধরা পড়ছে। এই জন্য আমি খুব বকা দিচ্ছিলাম, ও হাসতেছিল, রাগ করে আছে, আমি বকা দিচ্ছি সেজন্য। ও শাকগুলো জানলা, এরকম অনেক খাবার ও জানলা দিয়ে ফেলে দেয় জানেন। আমি অনেকবার ধরছি, কিন্তু মনে করছি না ভালো হয়ে গেছে, না দেখতেছে আজকে। এই যে খাওয়া দাওয়া শেষ করে সব কিছু রেস্ট টেস্ট নিয়ে ছাদে চলে গেলাম। কাপড় ছিল আর তুলা শুকাতে দিয়েছিলাম। বিড়াল দেখেন তোলার উপর আরাম করতেছিল রোদ পেয়ে, ও পালাচ্ছে আমার ক্যামেরা দেখে। তারপরে যে আমার গাছগুলো দেখেন, এই মিষ্টি কুমড়া আনে বাজার থেকে, ওখান থেকে বিচিগুলো এখানে ফেলছি, ওটা থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর করে উঠছে চারাগুলো। তো শাক খেতে পারো, মিষ্টি কুমড়া ধরার দরকার নেই আমার, আমার শাক খেতে পারলেই হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে এই পর্যন্ত, আরেকটা ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।